একটা পুরাতন শিকারীর কাছে যদি সিলভার ধরার টোপ চাওয়া হয় যে ভাই আমাকে একটু সিলভার ধরার টোপটা দেখাই দেন, কোনো দিনে দেবে না। তাদের সে আশা যে গোপনে গোপনে মাছগুলো আমরা খাবো। আর এই ফিশিং ল্যানের এই চ্যানেলটা যত গোপন জিনিস আছে ইনশাল্লাহ এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সিলভার মাছের দ্বিতীয় টোপের ভিডিও। আগে একটা ভিডিও দিছি আমি, সিলভার মাছ ধরে দেখাই দিছি। ওই টোপটা দেখে যারা সিলভার মাছ ধরতে পারেনি, অনেকে পারেছে অনেকে পারেনি, যারা পারেনি আজকের ভিডিওটা আছে তাদের জন্য। আর যারা পারেছে তারা আগের টোপটার থেকে এই টোপটায় আরও বেশি ভালো রেজাল্ট পাবেন। আর বলেছিলাম দ্বিতীয় টোপটাও দেব, আজকে সেই দ্বিতীয় টোপটারে নিয়ে আসলাম। তার আগে একটা কথা বলে নিই, বর্তমানে কম্পিটিশন প্রতিযোগিতামূলক জায়গায় আপনার পুকুরে সিলভারের চাপ বেশি থাকে। ওই জায়গা বসে পড়ে যে সমস্ত শিকারীরা সিলভারগুলো ধরে, 13 নম্বর সিটি বসে পড়ে একজন সিলভার কোপ আছে একাধারে, আর সমস্ত মানুষই নজর পড়ে যায় ওই 13 নম্বর সিটির। আর ওই 13 নম্বর সিটির লোকের মনে একটা অহংকার এসে যায় যে এই পুকুরে মাত্র আমি একাই সিলভার ধরতে পারি, আমি একজন বড় শিকারী। মনে মনে সে নিজেরে গর্ব করে। আর গর্ব করার মতন টোপটারে আজকেরা নিয়ে আসলাম দ্বিতীয় টোপ। সিলভার যে জায়গায় আছে এ টোপ যারা ফেলবেন তাদের প্রমাণ মিলে যাবে। আমার আর এ টোপ ফেলে দেখানো লাগবে না, সিলভার ধরে দেখানো লাগবে না। আগে একটা ভিডিও আমি দেখাইছি, যারা পারেনি এই ভিডিও দেখলে তারা সিলভারগুলো কমপ্লিটলি ধরতে পারবে। তো চলেন ভিডিওটা শুরু করি। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, আর ভিডিওতে একটা লাইক মাস্ট, একটা লাইক অবশ্যই আমি পাই, তার কারণ কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য। লাইক দিলে ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। এবার ভিডিওটা শুরু করা যাক। সিলভার মাছের দ্বিতীয় টোপ। ক্লিয়ারলি দেখবেন এ জায়গায় কিন্তু টানা হেঁচড়া করলে সিলভার ধরা সম্ভব হবে না, আমি আবারও বলতেছি। আর এর পরেও যদি সিলভার না ধরতে পারেন তার ব্যবস্থা আছে। প্রথম চান্সে আসবে ভাত পচা। এই চ্যানেলের ভিতরে ভাত পচার ভিডিও দেওয়া আছে, আপনারা ওই জায়গায় থেকে দেখে নেবেন। আমি কমিউনিটিতে কিছু কিছু পোস্ট দিয়ে রাখিছি সিলভার মাছের পোস্টগুলো। তো এই সেই টোপটা তৈরি আছে, আর ওই সিলভার ধরা এই টোপটা থেকে।
এ আছে ভাত পচা, কেউ মেথা বলে কেউ হাড়িয়া বলে। আমি এটাকে যেভাবে প্রসেস করেছি এর ভিতরে ভিডিও আছে, দেখে আসবেন। এ আছে ভাত পচা। এবার আসবে মিষ্টির গাদ একটু। এবার আসবে সয়াবিন তেল। আচ্ছা, এ জায়গায় আসবে আদা রসগোল্লা, আদাই দিয়ে দেখাই দিচ্ছি। 500 গ্রাম ছাতুতি একটা মিষ্টি, 30 থেকে 40 গ্রাম পর্যন্ত সয়াবিন তেল, তার উপরে যেন না যায়, নিচে আসুক, 30 গ্রামের ভিতরে থাকুক। 500 গ্রাম ছাতুতি 30 গ্রাম পর্যন্ত সয়াবিন তেল থাকুক, পরিমাণটা আমি বলে যাচ্ছি। আচ্ছা, এ জায়গায় ভাত পচা আসবে 50 গ্রাম, তাহলে গেল সয়াবিন তেল, মিষ্টির গাদ চা চামচের 1 চামচ মিষ্টির গাদ দেবেন, মিষ্টির গাদ, ভাত পচা। এবারে দিলাম একটু মধু, মধুর পরিমাণ বেশি দেওয়া যাবে না, এই জায়গায় ঘি দিলেও চলে না দিলেও চলে, সমস্যা নেই, তারপরেও একটু দিয়ে দেখাই দিচ্ছি, ঘি দিলেও চলে না দিলেও চলে। এবারে আসবে নারকেল পচার তেল। 500 গ্রাম ছাতুতি চা চামচের 1 চামচ আসবে, কিন্তু এ জায়গা কিন্তু বেশি দেওয়া যাবে না নারকেল পচার তেল। দিয়ে এটা সুন্দর করে এটা মাখাই নেব। এইবারে আসবে ছাতু। এই ছাতুটা যত মাখাবো ততই কালার আসবে এই ছাতুটার থেকে। আর এই টোপটা হবে নরম, একবারই ফোম টোপ দেখেছেন আপনারা, এই টোপটা হবে নরম।
এ জায়গায় আমার ছাতুটা একটু বেশি হয়ে গেছে, তবে এইটারে যদি 1 ঘন্টা যে কোনো পলিব্যাগের ভিতরে এয়ার টাইট করে রাখা যায়, একবারই নরম হয়ে যাবে, ঢিলে হয়ে যাবে, তখন টোপটা ঠিক আছে। এখন একটু টাইট হয়ে গেছে, আর 1 ঘন্টা পরে টোপটা একবারে ঢিলে হয়ে যাবে। আচ্ছা, এইটা আছে 3 দিনকের বাসি ডিম। আমি যেদিন মাছ ধরতে যাব তার আগের দিন এই ডিমগুলো সংগ্রহ করে আমি ফ্রিজবিহীন ঘরে ছায়া স্থানে রেখে দিয়েছিলাম। এই পিঁপড়ের ডিমটা একটু হালকা একটু দুর্গন্ধ আছে। 3 দিন আগে ডিমগুলো সংগ্রহ করবেন, সেই ডিমগুলো ব্যবহার করবেন। এই এর ভিতরে ঢেলে দিলাম, দিয়ে এই মাখায় নেব, সীমিত খালি নাড়ায় চাড়ায় নেব। নিয়ে এই টোপটারে এই ধরলাম, একটা টোপও মিস দিয়ে যাবে না সিলভারে, একটাও না। শেষ পর্যন্ত থাকেন, আমি জিনিসটা ক্লিয়ার দেখাই দিচ্ছি। আর এইটার নিয়মও আমি বলে যাব, কোন সময় কোন টাইমে কোন জায়গায় এটা কোন সারের সঙ্গে ব্যবহার করা যাবে, তাও আমি এর ভিতরে বলে যাব। এই একটা টান দিলাম, বড়শিগুলো সোজা হয়ে গেল। এই সয়াবিন তেল, এই সয়াবিন তেলটা এই ঢেলে দেবো পরে দিয়ে এই A to Z সব জায়গায় সয়াবিন তেলের ডারে এই লাগাই নিলাম। এর গায়ে কোনো ল্যাপিং ট্যাপিং আর লাগবে না, কোনো ল্যাপিং এর গায়ে লাগবে না। যদি একান্তি না হয়, একটা পিঁপড়ের ডিমের আমি ল্যাপিং দিছি, পিঁপড়ের ডিমের টাচ, ওই ল্যাপিংটা এর গায়ে লাগায়ে টোপগুলো ছড়লি সিলভারে টানবে। এইটা আছে দ্বিতীয় টোপ। এর পরেও যদি সিলভারে না খায় তার ফয়সালা আছে। সিলভার ধরতে থাকেন, আর পুরনো শিকারীদের মতন কখনো অহংকার করবেন না। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকুন। অবশ্যই পরবর্তী ভিডিও নতুন কোনো ভিডিও আসতেছে, আমি এখন বলবো না, নতুন ভিডিও আসতেছে। একটা কথা থেকে গেছে এর ভিতরে, সেই কথাটা হচ্ছে এই, সিলভার মাছের এই টোপটা কিন্তু মেন চারের থেকে আলাদা পয়েন্ট হবে। সিলভার মাছের এই টোপটা কিন্তু মেন চারের থেকে আলাদা পয়েন্ট হবে, হয় 10 হাত সামনে নাই 10 হাত পিছনে। তার কারণ এর ভিতরে নারকেল পচা আছে, এই নারকেল পচায় আপনার অন্য অন্য মাছের ক্ষতি করবে। তবে এই টোপটা যদি সিলভার পুকুরি থাকে এই টোপটা ব্যবহার করবেন, ভালো রেজাল্ট পাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।